দেখেন আমাদের প্রোডাক্টগুলো, আমাদের যে golden shade, golden fibre, golden texture, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, 22 ক্যারেট।
ভদ্রলোক এটা দিয়ে লাগায় আমাকে পাঠাইলো ছবি। এই ডিজাইনটা বাজারে আশা করি পাবেন কিনা আমি শিওর না, তবে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে।
এই যে,
এটাও কিন্তু লাগানোর পরে অনেক সুন্দর লাগে ভাই, কালারটাই তো দেখেন।
দারুণ।
আমাদের রিসেন্টলি টাইলসগুলো নামছে, এটা হলো গোল্ডেনের ভিতরে আপনার খুবই সুন্দর একটা tiles, কিচেন বা আপনার ডাইনিং, ড্রয়িং এগুলোতে দিতে পারবেন।
হুম হুম
যারা বিল্ডিং এর বাহিরে ড্রয়িং, ডাইনিং, বেডরুমে রাস্টিক tiles ইউজ করতে চান, ইউনিক সিরামিক্সে চলে আসে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চায়না টাইলসের কিছু অসাধারণ টাইল কালেকশন আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি চলে আসছি ইউনিক টাইলস এজেন্সিতে। আজকে আমাদের সাথে আছে আকবর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে।
আপনার এখানে নাকি ভাই সব চায়না টাইলসের সমারোহ চলতেছে?
জি আমাদের এখানে চায়না টাইলসের বিশাল একটা ডিসপ্লে। আমরা চাইনিজ tiles নিজেরাই মূলত আমরা কাস্টমারকে রেফার করি। চাইনিজ আমাদের কিছু tiles আসছে খুবই হাই কোয়ালিটি, গ্রেটফুল, কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিছু নতুন কিছু মাল নামছে আপনার ইন্ডিয়ান, যা হলো দেখেন আপনি, আমি একটা প্রোডাক্ট আপনাকে দেখাই জাস্টিফাই করার জন্য।
ওকে।
দর্শক বন্ধুরা, আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট সবাই খোঁজে। দেখেন আমাদের প্রোডাক্টগুলো, আমাদের যে golden shade, golden fibre, golden texture, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে।
এই হ্যাঁ, 22 ক্যারেট পুরা।
হ্যাঁ, গত পরশুদিন এক ভদ্রলোক এটা দিয়ে লাগায় আমাকে পাঠাইলো ছবি।
আচ্ছা,
দেখেন যে এই টাইলসটা যখন লাগাবে, একটা পর একটা যখন এভাবে টেক্সচার করে রাখবে, মানে এটা আসলে অতুলনীয় লাগবে এবং খুবই ভালো লাগবে।
হ্যাঁ, রাইট রাইট,
আমার নিজের কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, এই যে,
আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আছে।
হুম হুম,
দর্শক বন্ধুরা দেখেন, এই যে ব্রিকের ভিতরে আপনি যে কোনো স্পেসে এই টাইলসটা লাগালে আপনার এই টাইলসটা খুবই সুন্দর লাগবে, মানে অনেক সুন্দর লাগবে, যেটা বলার বাইরে।
এই যে, রাইট রাইট, হুম,
আমাদের কাছে কিন্তু গোল্ডেন শেপের ভিতরে ভালো ভালো মানের প্রোডাক্ট আছে, খুবই ভালো ভালো মানের প্রোডাক্ট আছে।
এই যে, হুম হুম,
এবং আমাদের গোল্ডেনটা কিন্তু খোদাই করা, প্রিন্ট না।
রাইট, খোদাই করা, দেখেন এই যে খোদাই করা,
এবং হ্যাঁ, খোদাই করা। আপনি চাইলে সাদার ভিতরে নিতে পারবেন, ব্ল্যাকের ভিতরে নিতে পারবেন, গ্রের ভিতরে নিতে পারবেন, রেডের নিতে পারবেন, যেরকম ডিজাইন চান।
ব্ল্যাকের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ
দেখেন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা বাজারে আশা করি পাবেন কিনা আমি শিওর না, তবে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে।
হ্যাঁ, এই যে
যারা ভালো মানের tiles চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে ভালো মানের tiles দেওয়ার জন্য প্রস্তুত এবং আপনারা ভালো মানের tiles পাবেন ইনশাআল্লাহ।
ভাই, এগুলোর প্রাইস কিরকম হতে পারে?
এগুলো আমাদের 320 টাকা, 350 টাকা, 380 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা
আপনি দেখেন এই যে এই টাইলসটা, আমাদের এই যে আজকে আপনার ডেলিভারি যাবে, তাও আপনার টেকনাফে যাবে, টেকনাফে যাবে।
আচ্ছা, এটা টেকনাফে যাবে। হ্যাঁ,
320 স্কোয়ার ফিট। ভদ্রলোক গতকালকে আইসা আমাদের কাছে 5 লাখ। দেখেন টাইলসটা দেখেন, লাগাইলে কত সুন্দর লাগবে।
দারুণ আসলেই। হ্যাঁ,
আমি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এর বাইরে আর একটা tiles আছে, দেখেন এই যে টাইলসটা, এটাও কিন্তু লাগানোর পরে অনেক সুন্দর লাগে ভাই।
এই যেটা, দারুণ।
কালারটাই তো আপনার যে একটা অসাধারণ একটা কালার বা গ্রেটফুল একটা কালার, যেটা আমরা আসলে আমরা দোকানদার যে এই জন্য বলতেছি না, ভালো জিনিসের দিকে আমরা প্রশংসা করতেছি।
অসাধারণ। হুম হুম জি। আচ্ছা,
আমাদের দেখেন যে এই টাইলসটা আছে, এখানে আছে, হ্যাঁ এখানে আরো আমাদের tiles আছে।
এইটা অনেক ভালো লাগছে ভাই, এই যে এইটা। ঠিক আছে, এগুলো কত করে বললেন ভাই আরেকবার একটু বলে দেন।
320 টাকা থেকে শুরু করে 350, 380, 400 বিভিন্ন প্রাইজের আছে। যেমন এটা ফুল গোল্ডেন, এটা দাম আমাদের একটু বেশি।
আচ্ছা, এই যে এটা। হ্যাঁ,
আমাদের আছে যেগুলোতে গোল্ডেন কম, যেমন এটাতে গোল্ডেন কম, এটা দাম একটু কম।
আচ্ছা আচ্ছা।
এটা আর কি গোল্ডেনের উপরে প্রাইসটা একটু কম বেশি ভেরি করে।
ভাই আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা একদম সিম্পল। আমাদের ঠিকানাটা হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230। সংক্ষেপে বললে যে উত্তরা 12 নম্বর সেক্টরের সিটি ব্যাংকের পরের বিল্ডিংটা।
আচ্ছা
আমাদের নিচে একটা দোকান আছে, এটা তিনতলাতে। আমাদের অনেক বড় ডিসপ্লে আছে, প্রায় 3100 square feet tiles, sanitary, kitchen item, bathroom accessories সব আইটেম আছে।
আচ্ছা,
আপনার একটা ফ্ল্যাট সাজানোর জন্য যা লাগবে সব পাবেন, একদম মার্বেল গ্রানাইট থেকে শুরু করে।
হ্যাঁ, ওকে,
আমি কিছু wall tiles দেখাবো, যেটা ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, বারান্দা, বেলকনি, বিল্ডিং এর বাইরের সাইডে বা বাসার সিনারি দেখাবো আমরা।
হ্যাঁ, আচ্ছা, এই যে,
আমাদের যে রিসেন্ট সিনারি নামছে, এই যে সিনারি, আমাদের রিসেন্ট সিনারি নামছে।
এই যে
আমাদের সিনারিটা কিন্তু এলইডি সিনারি, মানে কারেন্ট গেলে অটো জ্বলবে, এবং আমাদের টেম্পার গ্লাস করা এবং আমাদের গোল্ডেন ই করা।
এলইডি অটোমেটিক জ্বলবে। হ্যাঁ,
এটা আপনার 3D বা 5D বলে থাকি আমরা আর কি।
আচ্ছা আচ্ছা, কয় পিসের এটা?
এটা 6 পিস হবে, 4 পিস হবে।
6 পিস।
আমাদের এখানে আরও সিনারি আছে, জি অনেক সিনারি আছে।
আচ্ছা, আরও অনেক আছে। হ্যাঁ,
আমাদের সিনারিটা কিন্তু কোয়ালিটি বেস্ট, বেস্ট কোয়ালিটি সিনারি আমরা নিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম,
আমরা কিছু wall tiles দেখাবো। দেখেন আমাদের যে ওয়াল টাইলসটি দেখেন, আমাদের wall tiles কিন্তু প্রত্যেকটা বর্ডারে, প্রত্যেকটা বডিতে গোল্ডেন একদম খোদাই করা, যাতে করে দর্শক বন্ধুরা লাগানোর পরে ভাই এত টাকা খরচ করে একটা প্রবাসী টাকা পাঠাবে, মাল কিনবে, যদি সে স্যাটিসফাই না হয় আমাদের নিজেদের কাছেও খারাপ লাগে।
এই যে, হুম, সেটাই,
এই জন্য আমরাও চেষ্টা করি ভালো প্রোডাক্টটা আইনা সবাইকে দেওয়ার জন্য, সন্তুষ্ট করার জন্য।
হুম হুম,
একটা দোকানদারি যে বিক্রি করবে সেটাই মূল না, মানুষের ভালোবাসা পাওয়াটাও একটা বিশাল বড় ব্যাপার।
ইনশাল্লাহ, হুম, জি,
দেখেন আমাদের রিসেন্টলি টাইলসগুলো নামছে, এটা হলো গোল্ডেনের ভিতরে আপনি খুবই সুন্দর একটা tiles, কিচেন বা আপনার ডাইনিং, ড্রয়িং এগুলোতে দিতে পারবেন।
হুম হুম, এগুলোর প্রাইস কত করে পড়বে?
এগুলো আমাদের 230 টাকা। এই যে গোল্ডেনগুলো 230 টাকা, আর গোল্ডেন ছাড়া যেগুলো এগুলো আমাদের 210 টাকা।
আচ্ছা,
যেমন এটা 210 টাকা।
210 টাকা। আচ্ছা,
আমাদের একটা আছে গোল্ডেন ফাইবার, তাও খুবই সুন্দর tiles. আবার দর্শক বন্ধুরা খুব ভালোই পছন্দ করছে, রেসপেক্ট পাচ্ছি ভালো, সবাই মনে সুনামের সহিত নিচ্ছে।
রাইট, হুম,
অনেকে ম্যাট পছন্দ করে, তাদের জন্য আমাদের এটা বাথরুমও দেওয়া যাবে, কিচেন দেওয়া যাবে। যদি আমরা ডেকোরটা চেঞ্জ করবো, বাথরুমের জন্য আমাদের ডেকোরটা আলাদা।
আচ্ছা, এগুলোর সাথে কি ম্যাচিং ফ্লোর হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বড় প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে আমাদের।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ হ্যাঁ, 100 100 100 100 ম্যাচিং ফ্লোর আছে। এই যে কিচেনের জন্য আমাদের এই যে বেস্ট কালেকশন, আমরা বলবো যে বেস্ট কালেকশন।
আচ্ছা,
দেখেন এই যে ডেকোরটা দেখেন দুই সাইড দেখেন, এই যে এই সাইডটা দেখেন আপনার খোদাইটা দেখেন একদম গোল্ডেন যে খোদাই করা, আবার সেম বিপরীত পাশে দেখেন এখানেও কিন্তু গোল্ডেন খোদাই করা আছে।
হুম হুম, জি, হ্যাঁ, হুম। সবচেয়ে বড় কথা কোথায় জোড়া আছে বোঝা যায় না।
আমরা এরকম ভাবে বলে থাকি চায়নাদেরকে যে এই দেখেন জোড়াটা দেখেন, আমাদের যে জোড়াটা পুরোটাই গোল্ডেন ঢালাই করা।
হ্যাঁ, রাইট,
চায়নাটা যে বিশেষত্ব এই জায়গায় যে আপনার সবাই তো বেশি টাকা খরচ করে কেন, একটু ভালো প্রোডাক্টের জন্য।
এই জায়গায়। হ্যাঁ, জি
দেখেন এই যে আমাদের এই যে ম্যাচিং ফ্লোরের কথা বলছেন না, এই যে দেখেন আমাদের ম্যাচিং ফ্লোরটা কিরকম হয়ে থাকে, একদম ওয়ালের সাথে দেখেন এই যে এটার সাথে এটা ম্যাচিং ফ্লোর, আমাদের এরকম ম্যাচিং 100 100 ম্যাচিং হয়ে থাকে ফ্লোরগুলো।
জি জি, এই যে, হুম, এই যে দেখেন, হুম হুম,
এই যে ওয়াল টাইলসগুলো আমাদের বেস্ট কালেকশন। এই যে ওয়াল টাইলসগুলো আপনি দেখে দেবেন, ডেকোরটা দেখেন একদম মনে হচ্ছে জীবন্ত ডেকোর, একদম জীবন্ত ডেকোর মনে হচ্ছে।
এই যে দেখেন, একদম,
এই যে এটা দেখেন ব্লুর ভিতরে খুবই সুন্দর tiles, এখানে এটা আছে তাও সুন্দর, এই যে এটা আছে সুন্দর।
হুম হুম হুম,
এখানে আমাদের যে উপরে কিছু tiles আছে এগুলো চাইনিজ tiles, আমাদের খুব ভালো মানের।
এই যে,
যে দেখেন ম্যাচিং ফ্লোরটা আসলে দেখেন আমাদের 100 100 ম্যাচিং, একদম কোনো ত্রুটি নাই।
হ্যাঁ, এই যে 100 100,
ম্যাচিং ফ্লোর চাইনিজের বরাবরই ওরা ভালো ফ্লোর করে থাকে।
হুম,
দেখেন এই যে আমাদের এটাও কিচেনের জন্য নতুন নামলো, এটাও আমাদের এই যে এই টাইলসটা খুব সুন্দর, যে ম্যাচিং ফ্লোর দিয়ে খুবই সুন্দর।
জি, হ্যাঁ, এই যে এটা,
এই টাইলসগুলো এগুলো কিন্তু আমাদের 210 টাকা, গোল্ডেনগুলো আমাদের 230 টাকা হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রাইট, হ্যাঁ।
এটাও কিন্তু গোল্ডেনের ভিতরে। দেখেন এই যে ফ্লোরটা দেখেন কি মনে হবে যে ফ্লোর আর ওয়ালে কোনো আলাদা কিছু আছে, কোনো মনে হচ্ছে।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম কি আপনাদের এখান থেকে?
ঢাকার বাইরে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
নির্দিষ্ট কোয়ান্টিটি হলে আমরা পৌঁছে দেই, আর নির্দিষ্ট কোয়ান্টিটির বাইরে হলে কাস্টমার ক্যারিং দিয়ে নিতে হয়।
ওকে, রাস্ট্রিক দেখব।
আমরা কিছু রাস্টিক tiles দেখাবো আমাদের, হ্যাঁ আমাদের কিছু রাস্টিক টাইলসের কালেকশন দেখেন।
এই যে দেখেন,
আমরা যত এই ভিডিওতে শুধু ফরেন টাইলস দেখাচ্ছি, ইম্পোর্ট আইটেম দেখাচ্ছি, এই জন্য আমরা ইম্পোর্টের কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখেন আমাদের রাস্টিকগুলো কিন্তু খুবই গ্রেটফুল এবং খুবই ভালো মানের কোয়ালিটির, একদম চিনি করে।
একদম গ্রেটফুল। এটা তো দেখি চিনি গুঁড়া নাকি?
এগুলো আপনি যেভাবে ইউজ করেন কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ
আপনি আমাদের রাস্টিকগুলো যারা বিল্ডিং এর বাহিরে ড্রয়িং, ডাইনিং, বেডরুমে রাস্টিক tiles ইউজ করতে চান, ইউনিক সিরামিক্সে চলে আসেন।
হ্যাঁ,
ইউনিক সিরামিক্স এজেন্সি অনেক কালেকশন নিয়ে আপনাদের জন্য বসে আছে।
ভাই এগুলোর প্রাইস কত এই যে রাস্টিকের?
রাস্টিক আমাদের 210 টাকা, 205 টাকা, 195 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা,
এটা পছন্দের উপরে আমরা একটা এই বলতে পারি। আমাদের রিসেন্ট এই দুটো প্রোডাক্ট আসছে রাস্টিকের ভিতরে, এটা একদমই নতুন আসলো, এটা একদমই নতুন আসলো।
এই যে, হুম,
এগুলো আমাদের আজকে ডেলিভারি যাচ্ছে, যে এটা আজকে ডেলিভারি যাচ্ছে 512 ফুট কুমিল্লাতে।
এইটা, এইটা না?
জি, কুমিল্লা যাচ্ছে 512 স্কোয়ার ফিট।
আচ্ছা,
তো যারা দেশের বাইরে দূর দূরান্তে প্রবাসে আছেন তাদেরকে আমার একটাই বলার থাকবো যে ভাই আপনারা এত পরিশ্রম করে টাকা কামান, চাই আমার কাছ থেকে যদি প্রোডাক্ট কেনেন, যার কাছ থেকে কেনেন ভালো প্রোডাক্ট কেনেন, যাতে করে আপনার তৃপ্তিটা আসে ভালো প্রোডাক্ট পাইলে।
হুম, আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।